আসসালামু আলাইকুম। আজকে কক্সবাজার ট্রিপ নিয়ে আমি আছি আপনাদের সাথে। কক্সবাজারের একদিনের ট্রিপ, আমরা একদিনেই পুরো কক্সবাজার ঘুরে আসার ট্রিপ। ছয়টা বাজার পনেরো মিনিট বাকি, সকাল ছয়টা বাজার পনেরো মিনিট বাকি, অর্থাৎ ছয়টা বাজার পনেরো মিনিট আগেই আমি আমার বাসা থেকে রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের আজকের ট্যুর একদিনের একদিনেরই ট্যুর, একদিনেই এখন যাব ইনশাল্লাহ। আজকের রাতের মধ্যেই ব্যাক করব কক্সবাজার থেকে। খুব সকালে বের যেতে হয়েছে, রাস্তাঘাটে তেমন গাড়ি ঘোড়া ছিল না, খুব কষ্ট হয়েছে সিএনজি পেতে। আন্দরকিল্লা হয়ে এখন আমি নিউ মার্কেটের সামনের দিকে চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছাবো ইনশাল্লাহ। চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছে আমরা যেহেতু যাওয়ার অগ্রিম টিকিট না পাওয়ার কারণে স্ট্যান্ডিং টিকিট করতে হচ্ছে। স্ট্যান্ডিং টিকিট করার পরেই আমরা কোন বগিতে উঠব সেটা জানতে পারবো। এখন আমরা স্ট্যান্ডিং টিকিট করার জন্য খুবই ব্যস্ত। স্ট্যান্ডিং টিকিট করতে পারলেই আমরা ট্রেনে উঠে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা ট্রেনে উঠে গিয়েছি, এখন কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমি মাথা বের করে ভিডিও করছিলাম, আমাকে বলা হচ্ছিল যে মোবাইল তাড়াতাড়ি ঢুকে ফেলতে, কারণ এখানে আশেপাশে অনেক ছিটকে চোররা থাকে যারা খুব দ্রুত আপনার হাত থেকে মোবাইলটা নিয়ে দৌড় মারবে, আপনি বুঝতে পারবেন না। আমরা চার বন্ধু, আদনান আদনান খুবই অসুস্থ ছিল, তারপরে আমাদের সাথে সে গিয়েছে কক্সবাজার ট্যুরে। একের পর এক সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি কালুঘাট ব্রিজের মুখে। এখন আমরা কালুঘাট ব্রিজের উপর উঠে যাব ইনশাআল্লাহ। খুব সুন্দর লাগে আসলে কালুঘাট ব্রিজ থেকে কর্ণফুলী নদীটা দেখতে খুবই ভালো লাগে। কালুঘাট ব্রিজে ওঠার সাথে সাথেই ট্রেনটা খুব স্লো হয়ে যায়, যেহেতু এই কালুঘাট ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ একটি ব্রিজ। গত এক বছর আগে এটা সংস্কার করা হয়েছে। বুয়েটের কিছু স্টুডেন্ট এবং প্রকৌশলীরা মিলেই প্রায় চল্লিশ হাজার চল্লিশ কোটি চল্লিশ কোটি টাকা ব্যয়েই এই কালুরঘাট সেতুর যেই বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। এটা বুয়েটের কিছু শিক্ষার্থীর এবং প্রকৌশলীরা মিলেই সংস্কারটা করেছে। মোটামুটি চলার মতো এখনো অতটা অতটা মজবুত হয়নি বৃষ্টি এখনো। খুবই সুন্দর লাগে আসলে এই ট্রেন থেকে যখন চারপাশটা দেখছিলাম, খুবই ভালো লাগছে। কালুরঘাট ব্রিজের থেকে নদীর যে সৌন্দর্য তা উপভোগ করতে খুবই ভালো লাগতেছিল। আসলে অনেক দিনের একটা ইচ্ছা ছিল ট্রেনে করে কক্সবাজার যাব, আজকে সেই ইচ্ছা পূরণ হতে যাচ্ছে আমাদের ইনশাল্লাহ। আমরা অনেক চেষ্টা করে অগ্রিম টিকিট করতে পারিনি। আমরা কালুরঘাট সেতু অতিক্রম করে এখন বোয়ালখালী গ্রামের মাঝখান দিকে যাচ্ছি। আসলে এই কালুরঘাট সেতু পার করার পর দুপাশ জুড়েই শুধু সবুজ আর সবুজের সমারোহ, কোনো দিকে ধানি জমি, কোনো দিকে গাছপালা, অসাধারণ সুন্দর। পুরো বাংলাদেশের মধ্যে রেলওয়ের যেই রাস্তাটা রয়েছে তার মধ্যে এখন বর্তমানে বেস্ট রোড হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার রোডটা। অসাধারণ সুন্দর। আসলে সামনাসামনি না দেখলে এটা বোঝাটা খুবই মুশকিল। আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আসলে কালুরঘাট সেতু পার করার পর রেল রাস্তারটা যেই গ্রামগঞ্জের ভেতর দিয়ে গিয়েছে, ধানি জমি সবুজের মাঝখান দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে গিয়েছে, খুবই অসাধারণ সুন্দর। তবে কালুরঘাট ব্রিজের আগে মোহরা অর্থাৎ জালালিহাট যেই স্টেশনটা রয়েছে তার আগ পর্যন্ত খুবই নোংরা অবস্থা, চারদিকে খুবই ময়লা। এটা যেহেতু শহরের মাঝখান দিকে আসে, চারপাশে বস্তি থাকে, সেজন্য দেখানোর মতো অবস্থা ছিল না, তাই আমি এগুলা ভিডিও করিনি। এখন আমরা একটা স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি। এটা সম্ভবত সাতকানিয়া স্টেশন না হতে পারে, হতে পারে।
হুম, সুন্দর হয়ে আসছে।
খুবই স্টেশনগুলো খুবই সুন্দর করেছে। যেহেতু আমরা চট্টগ্রাম থেকে যে ট্রেনটি ছাড়ে ওই ট্রেনটাতে উঠেছি। এই ট্রেনটি খুবই স্লো যায় এবং অনেকগুলো স্টেশনে থামতে হয়, অনেক ধৈর্য সহকারে যেতে হবে। তারপরও ট্রেন জার্নিটা বিরক্ত লাগে না, বাসের জার্নিটা যতটুকু বিরক্তিকর। হুম, ট্রেন জার্নিতে আপনি ইচ্ছা করলে উঠতে পারতেছেন, দাঁড়াতে পারতেছেন, স্টেশনে স্টেশনে চাইলে একটু হলেও নামতে পারতেছেন, ওয়াশরুমের ঝামেলা থাকে না। অসাধারণ সুন্দর সবুজের সমারোহ, দেখি খুবই ভালো লাগছে। যেটা বলছিলাম, আসলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ট্রেনে করে কক্সবাজার যাব এবং আপনাদের মাঝে একদিনে কিভাবে কক্সবাজার ট্যুর সম্পন্ন করা যায় এরকম একটা ভিডিও আমি আপনাদের কাছে বানাবো। যেহেতু আমরা স্ট্যান্ডিং টিকিট করেছি, আমাদের তেমন যাওয়ার ভাড়াটা তেমন লাগছে না, খুব অল্প খরচে আমরা যেতে পারছি। স্ট্যান্ডিং টিকিট একজন থেকে নেয় দুশো তিরিশ টাকা। এখন আমরা আরেকটি স্টেশনে চলে এসেছি।
সত্তরটা আছে নি এন্ডে বাজি টুকা ফেলা।
এখানে কিছু মানুষজন নামবে। খুব সুন্দর স্টেশনগুলো, আসলে খুবই উপকৃত হয়েছে এই চট্টগ্রাম অঞ্চলের মানুষজন এই কক্সবাজার রোডে করাতে।
আমরা খুবই সাতকানিয়া স্টেশন।
কক্সবাজার রোডের সাথে যে ট্রেন রেল রাস্তাটা করেছে, এটাতে এই চট্টগ্রামবাসী অনেক উপকৃত হয়েছে। অসাধারণ সুন্দর সবুজের সমারোহ দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। আসলে ওয়েদারটাও এমন সুন্দর ছিল বলার মতো না। হুম, চকরিয়া স্টেশনে আমরা নেমে একটু ছবি টবি তোলার চেষ্টা করেছি। আমার বন্ধু শাহেদ অনেক কষ্ট করেছে আমাদের এই কক্সবাজার ট্যুরের জন্য। অসাধারণ চমৎকার একটি ছেলে শাহেদ, মনের মধ্যে কোনো বিরক্তি ভাব বলতে কিছুই নাই। খুবই ভালো একটা বন্ধু আমাদের। আসলে শাহেদের অসাধারণ চেষ্টায় আমরা আমাদের গন্তব্যে আল্লাহর রহমতে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। খুব সুন্দর লাগছে মেঘের, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, চারদিকে সবুজ গাছপালা, ধানি জমি, এখন দেখছি মেঘ। মেঘের অবস্থাটা দেখলে আসলে মানে কি বলবো, মন জুড়িয়ে যাচ্ছে। যতই দেখছি ততই মন জুড়িয়ে যাচ্ছে মেঘের অবস্থাটা দেখলে। আসলে সবটুকু ভিডিও করাটা সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি ভিডিও করার জন্য। আসলে দুপাশটাই এত সুন্দর, দুপাশটা এতই সুন্দর সেটা বলার মতো না। আমি রিকোয়েস্ট করব আপনারা আল্লাহর সৃষ্টিটা ঘুরে ঘুরে দেখবেন। আল্লাহ আল্লাহর সৃষ্টিটা কত সুন্দর করে সৃষ্টি করেছে। যতই ঘোরাঘুরি করবেন ততই আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানতে পারবেন এবং মনটাও ফ্রেশ থাকবে। মাইন্ড ফ্রেশ করার জন্য ঘোরাঘুরি বেড়ানো কোনো কি নাই। এখন আমি আর একটা স্টেশনে চলে এসেছি। খুবই সুন্দর আসলে স্টেশনগুলো এতই সুন্দর করে করা হয়েছে দেখে থাকার মতো। আর মেঘের অবস্থানটাও আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর অবস্থান, মনে হচ্ছে শিমুল তুলা ঝুলে আছে মাথার উপরে। আবারও মেঘের খেলা, মেঘগুলো যতই দেখছি আসলে ততই দেখতে ইচ্ছা করতেছিল।
আসলে এখন কক্সবাজারে পুরো বারো মাস ধরে মানুষজন যাচ্ছে। আমরা কক্সবাজার পৌঁছে গেছি, কক্সবাজার পৌঁছে গিয়েছি, আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে গিয়েছি। কক্সবাজার আইকনিক স্টেশন সত্যি খুবই সুন্দর একটি স্টেশন করেছে, যদিও এখানে অনেক কাজ এখনো বাকি রয়েছে। স্টেশনের মধ্যে যে লকার বক্স, যে রেস্ট হাউস, হোটেল করার কথা ছিল, এগুলো এখনো সম্পন্ন হয়নি, এখনো কাজ মনে হচ্ছে স্থগিত। আমরা রেল স্টেশনে নেমে গিয়েছি, অনেক প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখন আমরা এই গেদাগেদি অবস্থায় না গিয়ে আমরা আস্তে আস্তে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি, যেহেতু সামনে আমার প্রচুর ঝামেলা, ধাক্কাধাক্কি অবস্থা। একটু ওয়েট করলে আমরা আস্তে ধীরে বের হতে পারবো ইনশাল্লাহ। Iconic tower, iconic station, iconic train station খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি চোখে না দেখলে বোঝার কোনো ওয়ে নাই। আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাওয়ার জন্য গাড়ি খুঁজতেছিলাম। এখানে বিভিন্ন টমটম আছে, টমটমগুলা একটু দরদাম করে উঠতে হয়। ওরা কেউ দেড়শো, কেউ দুইশো এরকম প্রাইস বলবে, কিন্তু আপনারা অবশ্যই ষাট, সত্তর, আশি থেকে শুরু করবেন। হুম, ওরা প্রচুর দাম চায়, ওরা তার জন্য আপনারা ষাট থেকে স্টার্ট করবেন। আমরা ভাগ্যক্রমে বিআরটিএ বাস পেয়ে গিয়েছি। বিআরটিএ বাস একজন বিশ টাকা করে নেই। আমরা নামবো আমরা নামবো রূপসী বাংলা হোটেলের সামনে। হুম, খুবই সুন্দর বিআরটিএ বাস, দোতলা বাস। এই দোতলা বাস চড়ে চড়ে চারপাশ কক্সবাজার শহরটা দেখে দেখে আমরা এগোচ্ছিলাম। আমরা ডলফিন মোড়ের কাছাকাছি চলে এসেছি। ওই দূরেই সমুদ্র দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগে। ভিডিওতে যদিও অতটা সুন্দর লাগছে না, যেহেতু অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতে হয়েছে। দূর থেকে অনেক সুন্দর লাগে। আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমরা নাস্তা পর্বটা সেরে আমাদের হোটেল রুমে ইনশাল্লাহ চলে যাব। আমরা হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে অ্যাম্বাসেডর হোটেল। ভাগ্যক্রমে আমরা একটা হোটেল রুম পেয়ে গিয়েছি, যদিও এখন খুবই সিজন চলতেছে, বৈশাখ সিজন, এখানে রুম পাওয়াটা অনেক টাফ ব্যাপার মনে করেছিলাম। তারপর আমরা আল্লাহর রহমতে একটা হোটেল রুম পেয়ে গিয়েছি এক হাজার টাকার মধ্যে। যদিও আমাদেরকে এই হোটেল রুমের ভাড়ার দাম চেয়েছিল দুই হাজার টাকা, সেটা আমরা শেষ পর্যন্ত এক হাজার টাকাই হোটেল রুমটা পেয়েছি। আমরা দুপুরের খাবার শেষ করে তিনটার দিকে আমরা সমুদ্রে চলে এসেছি। সমুদ্রে আমরা বন্ধুরা মিলে কিছুক্ষণ এনজয় করলাম, কিছুক্ষণ না, প্রায় দুই ঘন্টার কাছাকাছি সমুদ্রে অনেক এনজয় করেছি। আসলে কক্সবাজার আসলাম কিন্তু সমুদ্র সৈকতে নামলাম না, তা কিভাবে হয়। সবুজ সবুজ শ্যামলা দুই পাহাড় শেষ করে এখন আমরা সমুদ্রের মাঝখানে সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা মেতে উঠেছি। আমরা তিন বন্ধু, আদনান আমাদের সাথে নামে নাই, যেহেতু ও অসুস্থ, ও রেস্ট করছিল। আমরা তিন বন্ধু অনেক মজা করেছি। আমরা প্রায় ছয়টা পর্যন্ত সমুদ্রে লাফালাফি শেষ করে ফ্রেশ হয়ে আবার চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আটটার ট্রেনে আমরা যাওয়ার কথা, যদিও আটটায় ট্রেন আসে নাই, ট্রেনের জন্য অপেক্ষা চলছে। এই ট্রেন কতক্ষণে আসে বলা যাচ্ছে না, তার জন্য আমরা কিছুক্ষণ ছবিটা ছবি টবি তুলছিলাম। আমাদের ট্রেন চলে এসছে, আসছে প্রায় নয়টা বেজে গেছে। আটটার ট্রেন নয়টায় এসেছে। এখন বগি গুলো দাঁড়ায় আছে স্টেশন। এখন ইঞ্জিনটা লাগানোর পরে আমরা বগিতে উঠে পড়লাম।
আটটা ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় নয়টা বাজে ফেলছে। প্রায় দীর্ঘ চার ঘন্টা পরেই চিটাগাং স্টেশনে এসে পৌঁছালাম। দুইটা বাজার দশ মিনিট আগেই আমরা যার যার বাসায় পৌঁছাইছি। ঠিক চব্বিশ ঘন্টা না, কতক্ষণ লাগলো, সকাল ছটা বাজার পনেরো মিনিট আগে থেকে দুইটা বাজার দশ মিনিট আগেই আমাদের ট্যুর কমপ্লিট। বিশ ঘন্টার মধ্যেই আমরা আমাদের কক্সবাজারের একদিনের ট্যুর কমপ্লিট করলাম খুব আনন্দের সাথে, ভালোভাবেই, আলহামদুলিল্লাহ।